आसमान में जो फैसला होता है जमीन में वही लागू होता है।
जी जी। अभी जो इंजीनियरिंग प्लानिंग बनाए हो तकरीबन चालीस करोड़ है।
हाँ, अच्छा अच्छा, ये हिम्मत करके लगे, वो कोई बात नहीं है।
नहीं, ये तो अल्लाह का ही किसी को भी नहीं।
अल्लाह के खजाना में किस तरीका से होगा, कैसे होगा,
হ্যাঁ, बैठिए तशरीफ।
नहीं नहीं ठीक है।
नहीं नहीं, आप तो बैठे ना, ঠিক।
नहीं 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 हजरत
ওই ওই ওখান থেকে করো ঠিক হবে।
नहीं नहीं हजरत हजरत के साथ हजरत के दिखाइए, हमको
नहीं कोई ना, हम हजरत भी नहीं है।
হুম হুম।
हमको उसकी इजाज़त नहीं है।
এখন আপনার পরিস্থিতিটা একটু বলুন, কেমন আছেন চিকিৎসাধীন?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
না, বলি ওর সঙ্গে ভেট হচ্ছে না জিয়ার সঙ্গে?
কার সঙ্গে? না না, এটা পাঠাতে বলেছে, তারপরে তারপরে কথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ করুণা যে আমি এখন সম্পূর্ণ সুস্থ। কালকের একটা ট্রিটমেন্ট ছিল খুব বড় ধরনের, আল্লাহ সেটা হইয়ে দিয়েছে। আজকের ইন্ডোস্কোপি এবং কালকের ইন্ডোস্কোপি, আজকের ওই আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট যা খুব ভালো, তাতে ডাক্তার সাহেব দেখে আগামী এক সপ্তাহের জন্য ওষুধ সেটিং করেছে। সামনের সপ্তাহে ওনারা একটা ফাইনাল ডিরেকশন দেবেন যে কবে ঘরে যাওয়া হবে। আশা করছি আট দশ দিনের মধ্যেই হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেবে বাড়ি যাওয়ার জন্য। তো আল্লাহর কাছে বড় কৃতজ্ঞ যে আল্লাহ পাক এত তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেবেন। তবে ওষুধ এখন বেশ কিছুদিন খেয়ে যেতে হবে আর কি।
আচ্ছা,
জি জি জি, সেইভাবে ডাক্তাররা ওই সামনের সপ্তাহের দিকে ওটা পুরো এখন তিন মাসের জন্য ওরা সেটিং করে দেবে কি ওষুধ খাবো না খাবো।
জি,
এবং ওনারা বলেছেন যদি কোনো রকমের সুবিধা অসুবিধা হয় ভিডিও কলে ওনাদের সঙ্গে কথা টথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা,
সেই এতে ওনারা মোটামুটি খুব সহযোগিতা করছেন আমাদের, খুব ভালোবেসেই চিকিৎসাগুলো করছেন, ডাক্তারগুলো খুব ভালো।
জি জি। আমাদের কলকাতার ডাক্তার তুলনায় এখানে যে আপনি চিকিৎসা অধীনে আছেন কি?
চিকিৎসা মানে আমি দু হাজার বারো সাল থেকে কলকাতায় দেখিয়ে আসছি।
জি জি
এনারা আসার সঙ্গে সঙ্গে যে রোগটা ধরে ফেলেছে, এই বারো সাল থেকে নিয়ে আর এই দু হাজার তেইশ এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত যত রকমের ওখানে টেস্ট বা চেক আপ করার দরকার, আলট্রাসোনোগ্রাফি থেকে নিয়ে আর ইন্ডোস্কোপি থেকে নিয়ে এমআরআই থেকে নিয়ে যাবতীয় আর কি সব করেছি।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
কিন্তু এইরকম আমার একটা কেস হয়েছে, কোনো একটাও ডাক্তার বলেনি আমাকে, একটাও ডাক্তার বলেনি।
বলেনি।
এবং ওই রিপোর্ট এখানে এনে এদের কাছে ফেলে দিলাম, ওই রিপোর্ট দেখেই সঙ্গে সঙ্গে বলছে তা আপনার এই হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি
আশ্চর্য হয়ে গেলাম যে এছাড়া বিকল্প কোনো পথ নেই লিভার চেঞ্জ করা ছাড়া।
জি জি,
এই কথাটা শুনে তো চোখ থেকে পানি এসে গেছে।
তারপরে রিপোর্টগুলো আমরা আবার ওখানে পাঠালাম ডাক্তারদের কাছে। তখন ওরা বললো ঠিক আছে, কলকাতার রিপোর্ট তো আমরা দেখে নিয়েছি, যা রিপোর্ট করেছে সব রিপোর্ট, কিন্তু আপনাদের ডাক্তাররা বলেনি কেন?
জি
আর একদিন থেকে আপনি ডাক্তার দেখাচ্ছি না তো হওয়ার কথা নয়, সেরে যাওয়ার কথা।
জি
আস্তে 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 ওরা চিকিৎসা করে বেড়ে গেছে। আর ওখানে হয়েছে কি, ওষুধ মেরেছে, দশ দিন পনেরো দিন ভালো ছিলাম, এই করতে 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 লাস্টে দেখো শেষ হয়ে গিয়েছিলাম।
আচ্ছা।
তারপরে সকলার কথাকে এড়িয়ে এলাকা, আমার অবর্তমানে এলাকার বিশিষ্ট ব্যক্তিরা মাসোরা করে, তারাই মাসোরা করে জোর করে পাঠিয়েছে আমাকে।
জি আচ্ছা আচ্ছা।
আর ওখানকার ডাক্তাররা বলেছে আমি ওষুধ খান ঠিক হয়ে যাবে।
জি
এই পার্থক্য আর কি। মানে আমি আল্লাহ ভালো জানেন, বড় হায়াতের মালিক আল্লাহ।
জি
আমি যদি একদিন ওখানে থাকতাম তা আল্লাহ কি হতো জানি না। তিন দিন আগে পর্যন্ত ডাক্তার আমাকে বলছে আপনি ওষুধ খান, এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে।
এইটি আশ্চর্য আর কি।
কলকাতার ডাক্তার আর এই ব্যাঙ্গালোরের মধ্যে অনেকটা পার্থক্য আছে আলহামদুলিল্লাহ।
সব এখানে যারা আসছে ওখান থেকে ঠকে চলে আসছে, শেষ করে আসছে।
জি জি
কয়েকজন এসছে এর মাঝখানে, যে আমরা কলকাতায় অনেকদিন দেখিয়েছি, কিন্তু দেখিয়ে দেখছি সে কিছু সুরাহা হচ্ছে না, ফের এখানে এসছে।
জি জি জি।
কেউ চোখ নিয়ে এসছে, কেউ হাড় নিয়ে এসছে।
আচ্ছা, আপনার যে ডোনার, আপনার ছেলে আব্দুর রহমান নাম তো, কি নাম?
না, মুজাদ্দিদুল ইসলাম,
মুজাদ্দিদুল ইসলাম, ওর শারীরিক অবস্থা এখন কেমন?
ও সম্পূর্ণ সুস্থ, ওখান থেকে দশ দিন আগে সুস্থ হয়ে গেছে। ডাক্তাররা চেক আপ করে বলেছে ওরা আর কোনো ওষুধ নেই, মেডিসিন দিচ্ছে না, বলছে আর খেতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, দিচ্ছি না, আর খেতে হবে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওর জন্যই আমি তো একটু খুব চিন্তায় ছিলাম, আমার তো বয়স হয়ে গেছে, হায়াত মমতা, কিন্তু একদম ইয়ং ছেলে, কিন্তু বহু মানুষের দোয়া, আপনি তো জানেন এলাকায় ছিলেন, মানে কোনো মসজিদ বা মাদ্রাসা এমন যায়নি যারা আমার জন্য দোয়া করেনি, এখনো পর্যন্ত খবর দিচ্ছে।
জি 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 অবশ্যই। জি আলহামদুলিল্লাহ, সবাই করেছে আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর অশেষ করুণা।
জি জি জি
अल्लाह ताला आपके दोनों को अल्लाह ताला हयात में बरकत दे दे और बहुत जल्दी जल्दी मुकम्मल शिफा दे दे।
জি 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 জি। এবং ডাক্তাররা বলছেন যে আমরা দশ বারো বছরের ভিতরে এত তাড়াতাড়ি এই পেশেন্ট মানে রিকভার হবে আমরা বুঝতে পারবো, আমরা ধারণা করতে পারি, এটা আপনার লাক।
জি জি জি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ।
তো এটা ছাড়বেন নাকি? এটা ছাড়বেন না?
জি জি, ওখানে পাঠিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে
ফেসবুকে ছাড়বেন না, আমার নিজস্ব।
আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন। আর আপনাকে দেখতে এসে আমরাও খুব আনন্দ যে আপনার ঠিক জায়গায় এসে আমরা দেখতে পেরেছি। তবে আমাদের দেখতে আসাটা অনেক লেট হয়ে গেছে, তার জন্য আমরা খুব মানে দুঃখিত।
হ্যাঁ।
যাই হোক, যে কোনো ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে নিয়ে এসেছেন। দেখেছি আমাদের সঙ্গে আছেন জামিয়া গাফফারিয়া মদিনাতুল উলুমের সভাপতি, এনার বাড়ি ব্যাঙ্গালোর, হজরত ইনি হচ্ছেন আপনার শাইখুল হাদিস বানিয়ে দারুল উলুম জাকারিয়া হজরত শফিকুল উম্মদ শফিক খান সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার ওনার মাজাজ ইনি। যাই হোক, ওনার সহ আমি মাওলানা আবু সিদ্দিক হজরতকে দেখতে এসেছি। যাক, আমরা খুব খুশি হলাম আলহামদুলিল্লাহ যে হজরত সুস্থ আছেন। আপনারা সবাই দোয়া করবেন খাস করে হজরতের জন্য, যাতে করে হজরত খুবই অল্প সময়ের মধ্যে আমাদের সম্মুখে যেমন ছিল।